লরির ধাক্কায় সোদপুরে ভাঙল রেলগেট। ফের রেলগেট ভেঙে বিপত্তি সোদপুরে। মঙ্গলবার দুপুরে রেলগেট পেরোনোর সময় একটি লরি সজোরে ধাক্কা মারে সোদপুর ও খড়দা স্টেশনের মধ্যবর্তী ৮ নম্বর রেলগেটে। মালবাহী ট্রাকের ধাক্কায় সেই গেটটি ভেঙে যায়। এর ফলে ওই লেভেল ক্রসিং দিয়ে যান চলাচল ব্যাহত হয়। রেলগেট ভেঙে যাওয়ায় ঘটনাস্থলে আসে খড়দা থানার পুলিশ এবং রেল পুলিশ। রেল আধিকারিকদের উপস্থিতিতে আপ এবং ডাউন লাইন দিয়ে ট্রেন চলাচল করে। তাছাড়া গির্জা মোড় এবং কাঁচকল মোড় থেকে সোদপুর ৮ নম্বর রেলগেটের দিকে আসা যানবাহন আটকে দেওয়া হয়। রেলগেটের লেভেল ক্রসিং বন্ধ থাকায় অনেকেই সাইকেল কাঁধে নিয়ে রেল লাইন পারাপার করতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি লরি সোদপুর রাসমণি মোড় থেকে বিটি রোডের দিকে যাচ্ছিল। ৮ নম্বর রেলগেট পার করার সময় লরিটি সজোরে ধাক্কা মারে রেলগেটে। লরির ধাক্কায় গেটটি ভেঙে যায়, যার ফলে ওই লেভেল ক্রসিং দিয়ে যান চলাচল ব্যাহত হয়। যদিও মেরামতির পর ওই রেলগেট খুলে দেওয়া হয়।
গেটটা এমনি নর্মাল ছিল, আর গাড়িটা হুট করে ঢুকে গেছে। ঢুকে এই জিনিসটা হলো, মানে ধাক্কা মারলো।
ভেঙে কি হয়েছে? ধাক্কা মেরে তারপরে কি হলো?
হ্যাঁ, ভেঙে গেল।
ভেঙে গেল।
ভেঙে এখানে আগুন ছিটকাচ্ছিল, সঙ্গে সঙ্গে গেটম্যান গেল, গিয়ে ওটা জিনিসটা বন্ধ করলো।
বারবার এই যে রেলগেট ভাঙছে বারবার, এই বিষয়ে কি বলবেন? আপনার যাতায়াতে কতটা অসুবিধা হয়?
প্রচণ্ড অসুবিধা হয় আমাদের, কেন প্রত্যেকটা মানুষের অসুবিধা হয়। দেখুন না মানুষ কত ঘুরে ঘুরে যাচ্ছে, কত কষ্ট হচ্ছে এদের। রেল কর্তৃপক্ষ তো অনেকবার চেষ্টা করছে, যদি মানুষজন না শোনে এখানে রেলের কী দোষ?
প্রসঙ্গত, এর আগেও একাধিকবার মালবাহী ট্রাকের ধাক্কায় সোদপুর ৮ নম্বর রেলগেট ভেঙে গিয়েছিল। গেট ভেঙে যাওয়ায় সাধারণ মানুষজন ভোগান্তির শিকার হচ্ছেন।